রাজ্যের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে কোনো যুতসই পদক্ষেপ নেয়নি ডবল ইঞ্জিনের সরকার। কোথায় এদের মানুষের প্রতি দায়বদ্ধতা? প্রশ্ন ছুড়ে দিয়ে গেরুয়া শিবিরকে আক্রমণ করতে দেখা গেল প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহাকে। কুমারঘাটের দলীয় কর্মসূচি থেকে কি বান ছুড়লেন কংগ্রেস সভাপতি, শোনাবো।
আজকে যখন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত, এখানে অনেক মৎস্যজীবী পরিবারের মানুষ আছেন, অনেক কৃষক আছেন যারা তফসিলি জাতিভুক্ত। আমি অনেক জায়গায় গেছি, অনেক দুস্থ পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। কত টাকা দিয়েছে রাজ্য সরকার? কি ছিল ঘোষণা? এক হাজার টাকা। এক হাজার টাকা ক্ষতিপূরণ। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, লক্ষ লক্ষ টাকার সম্পদ হারিয়েছে তফসিলি জাতি অংশের মানুষের জন্য, ওই মৎস্যজীবীদের জন্য এক হাজার টাকা আর কৃষক পরিবারের জন্য এক হাজার টাকা। এই হলো ডাবল ইঞ্জিন সরকারের প্রতিশ্রুতির প্রতি তাদের মানুষের দায়বদ্ধতা। এর থেকে আমাদের বুঝে নিতে হবে।